যুদ্ধবিরতির সিদ্ধান্ত ছাড়াই ইউক্রেন রাশিয়ার শান্তি আলোচনা শেষ। যুদ্ধবিরতির সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছে ইউক্রেন রাশিয়ার দ্বিতীয় মুখোমুখি শান্তি আলোচনা। তবে এই পর্যন্ত সবথেকে বড় বন্দি বিনিময় এবং প্রায় ৬,০০০ সৈন্যের মৃতদেহ ফেরত দেওয়ার বিষয়ে এক ঐতিহাসিক চুক্তিতে উপনীত হয়েছে দুদেশ। তুরস্কের ইস্তাম্বুলে এক উচ্চ পর্যায়ের বৈঠকে রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধি দল দ্বিতীয়বার মুখোমুখি এই আলোচনায় বসলেন। সংক্ষিপ্ত এই আলোচনায় যুদ্ধবিরতি নিয়ে কোনো ঐক্যমত্য না হলেও দুই দেশ আবারও যুদ্ধবন্দী বিনিময়ের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। আল জাজিরা জানিয়েছে, যুদ্ধ চলাকালীন দুই দেশের মধ্যে বন্দি বিনিময় নতুন কিছু নয়, তবে এবার ইস্তাম্বুলে হওয়া আলোচনার ফলেই এখন পর্যন্ত সবচেয়ে বড় বন্দি বিনিময়ের চুক্তি হয়েছে। বৈঠকের পর উভয় পক্ষই জানিয়েছে তারা ১৮ থেকে ২৫ বছর বয়সী অসুস্থ, আহত ও তরুণ সৈন্যদের এই বিনিময়ের আওতায় আনবে। রাশিয়ান প্রতিনিধিদের ভাষ্য অনুযায়ী এতে প্রায় ১,০০০ থেকে ১,২০০ সৈন্য অন্তর্ভুক্ত থাকবে, যা এ যাবৎকালে সবচেয়ে বড় বিনিময় হবে বলে ধারণা করা হচ্ছে। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.